আমি সজীব আলী, এসেছি কুষ্টিয়া থেকে, পড়াশোনা কুষ্টিয়া সরকারি কলেজ, সাবজেক্ট ছিল অর্থনীতি। আর আজকে ভাইবা দিলাম হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে। আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে, প্রথমত সব সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়েছে, যেমন আহ্নিক গতিকি, বার্ষিক গতিকি, তারপর মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে হুদায়বিয়ার সন্ধি কাকে বলে, এই কত সনে হয়েছে, তারপর ভৌগোলিক অবস্থান বাংলাদেশের, তারপর হচ্ছে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে, তারপর হচ্ছে বাজারে জিনিসের দাম বাড়লে কেমন মুদ্রাস্ফীতি প্রভাব হবে, এরকম প্রশ্ন সবাইকে করছে। আমাকে আরো সাপটা কাকে বলে, এই জাতীয় আর কি প্রশ্ন করছে।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম। আমি সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে ভাইবা দিয়েছি আজকে। আমাকে প্রশ্ন করছে হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সম্পর্কে বলতে, আর বলছে যে যোগান এবং মজুদের মধ্যে পার্থক্য, তারপরে বলছে সংসদীয় সরকার ব্যবস্থা সম্পর্কে বলতে বলছে।
আমি মোহাম্মদ আরিফ হোসাইন, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর। আমার বিষয় হচ্ছে অর্থনীতি। আমাকে জিজ্ঞেস করা হচ্ছে জিডিপি জিএনপি কাকে বলে, তারপর মুদ্রাস্ফীতি কাকে বলে, বা বাংলাদেশের নামকরণ হয় কত কত সালে, তারপর আমাকে বলছে যে জুলাই আগস্টের পর বাংলাদেশের মুদ্রাস্ফীতি কেমন হয়েছে ওইগুলি পর্যালোচনা করেন। এই ব্যাস এগুলোই।
আমার নাম তামান্না আক্তার, আমি নোয়াখালী জেলা থেকে এসেছি। আমি অর্থনীতি বিষয়ে ভাইবা দিয়েছি। আমাকে জিজ্ঞাসা করছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে, কেন্দ্রীয় ব্যাংকের প্রধানকে, অর্থ উপদেষ্টাকে, তারপরে হচ্ছে যে মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন, এগুলোর কারণগুলো চিত্রসহ ব্যাখ্যা, ওকান বিধি ইত্যাদি। তারপর হচ্ছে কার্ল মার্কস সম্পর্কে জিজ্ঞাসা করছে, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করছে, ঢাকা কয়বার রাজধানী হয়েছে, কত সালে হয়েছে, আর মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছুটা জিজ্ঞাসা করা হয়েছে। এগুলো আমার পরীক্ষা মোটামুটি সবগুলো পারছি, ভালো হয়েছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইমুল ইসলাম। আমি বাংলাদেশের লক্ষ্মীপুর জেলা থেকে আসছি। আমি এখানে ভাইবা দিচ্ছি সমাজ বিজ্ঞানের জন্য এনটিআরসি তে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে। এবং হচ্ছে আমার অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করছে, দ্রুত প্রশ্ন জিজ্ঞেস করছে। ওর মধ্যে হচ্ছে প্রথমে জিজ্ঞেস করছে মাথাপিছু ঋণের পরিমাণ কত, তাছাড়া বাংলাদেশ নামটা কখন আসছে, বাংলাদেশ জন্মের আগে বাংলাদেশ নাম কি ছিল, হুদাইবিয়া সন্ধি কি, এই this types of the questions.
আমি মোহাম্মদ শাহজালাল, কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি অর্থনীতি বিষয়ে ভাইবা দিয়েছি আজকে। স্যার আমাকে কোনো প্রশ্ন করে নাই, ম্যাডাম আমাকে কিছু প্রশ্ন করেছেন। প্রথমে প্রশ্নটা ছিল যে মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়, তারপরে হচ্ছে যোগান কাকে বলা হয় এবং মজুত কাকে বলা হয়, এই কয়েকটা প্রশ্ন আমাকে ধরেছিল।